Hello friend, আমি Dr Rathin Kumar Pal অন্যদের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি। তা বন্ধুরা, কাঁচা হলুদ থেকে বানানো বেস্ট হোমিওপ্যাথি মেডিসিন কারকুমিন। তা এই কারকুমিন এই বেস্ট হোমিওপ্যাথি মেডিসিনটি আপনারা যদি সঠিক নিয়মে যদি ব্যবহার করেন তাহলে আপনাদের শরীরে নানা রকম রোগবালাই থেকে আপনারা দূরে থাকতে পারবেন বা মুক্তি থাকতে পারবেন। আপনারা যদি সঠিক নিয়মে এই কাঁচা হলুদ থেকে বানানো মেডিসিনটি যদি সঠিক নিয়মে যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনাদের শরীরে নানা রকম সমস্যা, যেমন লিভারের সমস্যা, জন্ডিসের মতো সমস্যা, এছাড়া শরীরের নানা রকম ইনফেকশান থেকে আপনারা সহজে কিন্তু মুক্তি থাকতে পারেন। ব্লাড প্রেশারের মতো সমস্যা, আপনাদের যদি সুগারের মতো সমস্যা থাকে সেটাকে আপনার ঠিক করতে সাহায্য করবে, বা সুগার যদি আগে থেকে ব্যবহার করেন তাহলে এসব রোগ থেকে আপনারা দূরে থাকতে পারবেন। শরীরে কোলেস্টেরলের মতো সমস্যা, ব্লাডে হার্টের মতো সমস্যা, হার্ট ব্লক হওয়ার মতো সমস্যা থেকে, এছাড়াও আপনাদের শরীরে যদি নার্ভে নানা রকম সমস্যা থেকেও মুক্তি থাকতে পারেন। এছাড়া পেটের যদি নানা রকম সমস্যা দেখা দেয় জন্ডিসের কারণে বা লিভার কমজোরির কারণে, যদি গ্যাসের মতো সমস্যা বা আইবিএসের মতো সমস্যা বা শরীরে নানা রকম ইনফেকশান বা ব্যথার মতো সমস্যা থেকে আপনি সহজে কিন্তু মুক্তি পেতে পারেন এই হোমিওপ্যাথি মেডিসিনটি ব্যবহার করে। হলুদ 90% মানুষই জানেন না যে হলুদের গুণাগুণটা, যে হলুদ খেলে আমাদের শরীরে কি কি রোগ থেকে আমরা মুক্তি পাবো বা আমরা রেহাই পাবো। তা জানবো সে হলুদের গুণাগুণ এবং এই হলুদের থেকে বানানো বেস্ট হোমিওপ্যাথি মেডিসিন কারকুমিন। এই মেডিসিনটাকে আপনারা মাদার টিংচার ফর্মে ব্যবহার করুন, ব্যবহার করলে সঠিক কিন্তু ফলাফল আপনারা পাবেন। যে এই মেডিসিনটাকে আপনারা ব্যবহার করবেন যদি আপনাদের শরীরে দেখবেন যে নানা রকম সমস্যা বা হজমের গোলযোগ, ফ্যাটি লিভারের মতো সমস্যা যদি আমাদের শরীরে তৈরি হয় বা শরীরে নানা রকম যে ফ্যাটি লিভারের কারণে যদি আমাদের শরীরে যে যদি আপনার হজমে গোলযোগ, অম্বল গ্যাসের মতো সমস্যা বা বদ হজমের মতো সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে আপনারা ব্যবহার করে আমাদের সমস্যা থেকে সহজে মুক্তি পেতে পারেন। বা শরীরের মধ্যে যদি আইবিএসের মতো সমস্যা তৈরি হয় সেটা থেকে আপনারা সহজে কিন্তু মুক্তি পেতে পারেন এই মেডিসিনটি ব্যবহার করে। বা আপনার লিভারটাকে ফার্স্ট লিভারটাকে ডিটক্সিফাইড করতে সাহায্য করবে। লিভারটাকে আপনার ফ্যাটি হয়ে গেলে বা লিভারটা যদি আপনার শরীরে বা লিভারের মধ্যে যদি টক্সিন জমা হয় সেটাকে কিন্তু ডিটক্সিফাইড করতে কিন্তু খুব সুন্দর সাহায্য করে এই হলুদ থেকে বানানো বেস্ট হোমিওপ্যাথি মেডিসিনটি। এছাড়াও আমাদের বয়স বাড়ার সাথে সাথে যে শরীরে নানা রকম যন্ত্রণা, জয়েন্ট পেন, বাতের সমস্যা এবং এছাড়াও আমাদের শরীরের যে কোনো ইনফেকশনের ব্যথা কমাতে কিন্তু খুব সুন্দর কাজ করে এই কাঁচা হলুদ থেকে বানানো হোমিওপ্যাথি মেডিসিনটি ব্যবহার করে আপনারা সহজে কিন্তু মুক্তি পেতে পারেন।
এছাড়াও যাদের দেখবেন যে সঠিক নিয়মে যদি ব্যবহার করুন এই মেডিসিনটাকে বা আগে থেকে ব্যবহার করলে আপনাদের অনেক রোগবালাই থেকে আপনারা মুক্তি পাবেন। স্কিনের সমস্যার থেকে ক্ষেত্রে খুব সুন্দর কাজ করে এই কাঁচা হলুদ থেকে বানানো বেস্ট হোমিওপ্যাথি মেডিসিন কারকুমিন এই মেডিসিনটাকে ব্যবহার করে। এটাকে মাদার টিংচার ফর্মে আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। যাদের স্কিনের মধ্যে নানা রকম অ্যালার্জির সমস্যা বা স্কিনের মধ্যে নানা রকম দাগ ছোপ, মেচেতার দাগ, ব্রণর দাগ বা মুখে নানা রকম ব্রণর সমস্যা থেকে বা অ্যালার্জির সমস্যা থেকে আপনারা কিন্তু সহজে কিন্তু মুক্তি পাবেন। এটা সঠিক নিয়মে যদি আপনারা ব্যবহার করেন কাঁচা হলুদ থেকে বানানো এই মেডিসিনটাকে। বা দেখবেন যে অল্প বয়সে আপনাদের মুখের মধ্যে বা শরীরের মধ্যে বয়সের ছাপ পড়ে যাচ্ছে, সেখান থেকে আপনারা সহজে কিন্তু মুক্তি পাবেন এই মেডিসিনটা ব্যবহার করে। এই মেডিসিনের মধ্যে অ্যান্টি অক্সিডেন্ট এবং প্রপার্টি থাকার কারণে এই মেডিসিনটাকে আপনারা যারা বৃদ্ধ বয়স অবস্থাতে যে আপনাদের শরীরে ব্যথা যন্ত্রণা থেকে আপনারা সহজে কিন্তু মুক্তি পাবেন। অ্যান্টি অক্সিডেন্ট প্রপার্টি থাকার কারণে এই হোমিওপ্যাথি মেডিসিনটাকে আপনারা যদি যে কোনো ব্যথা যন্ত্রণা, যে কোনো ইনফেকশানের ক্ষেত্রে কিন্তু আমরা সুন্দর কাজ করে। এছাড়া আমাদের রক্ত পরিষ্কার করতে সাহায্য করে এবং রক্তটাকে রিফাইন করতে কিন্তু খুব সুন্দর কাজ করে এবং শরীরে বারবার যে অ্যালার্জির মতো সমস্যা বা শরীরে বারবার ফোড়া ওঠার মতো সমস্যা থেকে আপনাকে সহজে কিন্তু এটাকে রেহাই পাবে বা এখান থেকে মানে আমরা বারবার ফোড়াটা প্রবণতা থেকে আপনি সহজে কিন্তু মুক্তি পাবেন। এছাড়াও যাদের হয়তো যে ঘন ঘন জ্বর হচ্ছে বা ঘন ঘন টাইফয়েড বা ঘন ঘন ব্লাডে ইনফেকশানের মতো সমস্যা দেখা দিচ্ছে, তাদের ক্ষেত্রে এই কাঁচা হলুদ দিয়ে বানানো হোমিওপ্যাথি মেডিসিন কারকুমিন এই মেডিসিনটাকে যদি আপনারা সঠিক নিয়মে যদি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের যে এই যে ঘন ঘন টাইফয়েড বা ঘন ঘন ব্লাডে ইনফেকশান বা রক্ত ইনফেকশানের মতো সমস্যা থেকে আপনারা সহজে কিন্তু মুক্তি পাবেন। বা এই মেডিসিনটা যদি আপনারা আগে থেকে যদি ব্যবহার করেন তাহলে এসব রোগবালাই থেকে আপনারা অবশ্যই দূরে থাকবেন। এমনকি এই মেডিসিনটা যাদের হয়তো ক্যান্সারের মতো সমস্যায় ভুগছেন বা ক্যান্সারের মতো সমস্যা হয়েছে, তাদের ক্ষেত্রে যদি এই মেডিসিনটাকে যদি সঠিক নিয়মে ব্যবহার করা হয় তাহলে কিন্তু আপনার যে ক্যান্সারের পেশেন্টদের ক্ষেত্রে যে রক্ত নালীর সঙ্গে যে রক্ত চলাচল নালীর সঙ্গে যে ক্যান্সারের সম্পর্কটা আছে সেটা কিন্তু আস্তে আস্তে কমাতে বা বন্ধ করতে সাহায্য করবে। রক্ত চলাচল ক্যান্সারের মধ্যে রক্ত চলাচল নালীটা আস্তে আস্তে শুকিয়ে যাবে, বন্ধ করতে সাহায্য করবে এবং ক্যান্সারের মতো সমস্যাটাকে বাড়তে দেবে না। বা যে মানে পরিবারে ক্যান্সারের মতো সমস্যা আছে সেক্ষেত্রে আপনারা যদি এই কাঁচা হলুদ দিয়ে বানানো হোমিওপ্যাথি মেডিসিন কারকুমিন এই মেডিসিনটাকে যদি আপনারা মাদার টিংচার ফর্মে যদি আগে থেকে ব্যবহার করেন তাহলে আপনার পরিবারে যে ক্যান্সারের যে ঘন ঘন ক্যান্সার হওয়ার প্রবণতাটা আপনারা কিন্তু সঠিক নিয়মে যদি ব্যবহার করেন তাহলে ক্যান্সার মুক্ত পরিবার আপনারা অবশ্যই তৈরি করতে পারেন যদি আগে থেকে এই মেডিসিনটাকে যদি আপনারা ব্যবহার করেন। তা বন্ধুরা, যদি এই কাঁচা হলুদ থেকে বেস্ট হোমিওপ্যাথি মেডিসিন কারকুমিন, এই মেডিসিনটা আপনারা যদি ব্যবহার করেন, ব্যবহার করে যদি আগে থেকে ব্যবহার করেন তাহলে আপনাদের এই যে রোগের কথা বললাম রোগগুলো কিন্তু হবার চান্স অনেকটা কম থাকবে। তাই জন্য আপনারা অবশ্যই যদি সকালে খালি পেটে এই কাঁচা হলুদ থেকে বানানো best homeopathy medicine curcumin mother টিংচারটি আপনারা অবশ্যই হোমিওপ্যাথি মেডিকেল স্টোর বা আমরা অনলাইন থেকে অর্ডার করে কিনতে পারেন। এই মেডিসিনটাকে কেনার সময় অবশ্যই সিল ফাইল এবং ডেটটা অবশ্যই দেখে কিনবেন। এই মেডিসিনটাকে আপনাদেরকে ব্যবহার করতে হবে সকালে খালি পেটে আধ কাপ শির গরম বা উষ্ণ গরম জলে আপনারা যদি এটাকে 10 ফোঁটা করে মিশিয়ে দিনে আপনারা দুবার সকালে এবং সন্ধ্যায় খালি পেটে যদি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনারা এই রোগবালাই থেকে দূরে থাকবেন। যদি যাদের হয়তো এসব রোগের সমস্যায় ভুগছেন তারা কিন্তু অবশ্যই 10 ফোঁটা করে আধ কাপ উষ্ণ গরম জলে মিশিয়ে দিনে 3 বার সকালে, দুপুরে, রাত্রে খালি পেটে খাবার আধ ঘন্টা আগে ব্যবহার করে আপনাদের সমস্যা থেকে সহজে কিন্তু মুক্তি পাবেন। তো এই মেডিসিনটাকে আপনাদেরকে যতদিন পর্যন্ত আপনার সমস্যা ঠিক না হচ্ছে ততদিন পর্যন্ত আপনারা কিন্তু মেডিসিনটাকে ব্যবহার করতে হবে। এছাড়া যাদের হয়তো দেখবেন যে এই ভালো অবস্থায় খাচ্ছেন, এই মেডিসিনটাকে কন্টিনিউ এক মাস দুবার করে খাওয়ার পরে আপনারা সকালে খালি পেটে একবার করে কন্টিনিউ যদি খেয়ে যান, আপনাদের এই সমস্যা বা স্কিনের যে কোনো সমস্যা থেকে আপনারা বা আপনাদের ক্যান্সারের যে কোনো সমস্যা থেকে, ক্যান্সার পরিবারের সমস্যা থেকে, জন্ডিসের মতো সমস্যা থেকে বা আপনাদের শরীরের স্কিনের যে কোনো উজ্জ্বলতা বজায় রাখতে বা আপনার শরীরে অ্যালার্জির মতো সমস্যা বা শরীরের ইমিউনিটি পাওয়ার বজায় রাখতে সব কিছু কিন্তু সাহায্য করবে এই মেডিসিনটা। প্রেশার কমাতে বা প্রেশার বাড়তে দেবে না, আপনার সুগার বাড়তে দেবে না, কোলেস্ট্রল বাড়তে দেবে না, যদি আগে থেকে মেডিসিনটাকে আপনারা ব্যবহার করেন। তা বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন। যদি আমার ভিডিওটা প্রথমবার যদি দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি একটু সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। যদি ভিডিও মনের মতো হয়ে থাকে নিজের বন্ধু বান্ধব এবং আত্মীয়ের মধ্যে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। কিন্তু সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন।